জয় বঙ্গবন্ধু,
ঢাকার বিভিন্ন প্রবেশমুখ রণক্ষেত্র, কোথাও দ্বিমুখী আবার কোথাও ত্রিমুখী সংঘর্ষ হয়েছে আজ সারাদিনে।
আওয়ামী লীগের সাথে রক্ত দিয়ে আমাদের সম্পর্ক এবং আওয়ামী লীগের বাইরের কেউ না আমি। আমি আওয়ামী লীগে ছিলাম, আমি আওয়ামী লীগে আছি, আমি আওয়ামী লীগে চিরকাল থাকবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সত্যের সন্ধানে জনগণের সঙ্গে চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, অনেক জল্পনা কল্পনার পর অবশেষে রাজপথে দেখা গেল আওয়ামী লীগকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের যত কার্যক্রম আছে সব কিছু নিষিদ্ধ করা হয়েছিল বাংলাদেশে, এবং আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন ছিল ছাত্রলীগ, সেটাকেও নিষিদ্ধ করা হয়েছিল। তো অনেক জল্পনা কল্পনার পর এবার রাজপথে দেখা গেল আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের যে সমর্থক আছে তাদের সাথে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে দেখা গিয়েছে। এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা চলেছে এবং অনেক অনেক ধরনের কথা বলেছে যে আওয়ামী লীগকে পুনরায় সক্রিয় হতে দেবে না বা আবার তারা তাদের কার্যক্রম শুরু করবে, এরকম কোনো সুযোগই তারা পাবে না, এরকম অনেক অনেক ধরনের কথা বলেছে। এবং অনেক সময় এটা শোনা গিয়েছে যে আওয়ামী লীগ মাঠে নামবে, আওয়ামী লীগ হয়তো বা ক্ষমতায় আসবে এবং সামনে নির্বাচন, এটাকেও কেন্দ্র করে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। অনেকেই বলছে যে আওয়ামী লীগকে ছাড়া কোনোদিনও নির্বাচন সম্ভব না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনোভাবেই হবে না, আর যদিও হয় সেই নির্বাচন কি সফলভাবে হবে কি না এটা নিয়েও অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছেন। তো এখন যে আওয়ামী লীগ মাঠে নামলো, আওয়ামী লীগ কি তাদের কার্যক্রম আবার পুনরায় শুরু করবে, তারা কি আবার সক্রিয় হতে যাচ্ছে রাজনীতিতে, এবং এই বিষয়ে কি ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার তিনি কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কি না? সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
ঢাকার বিভিন্ন প্রবেশমুখ রণক্ষেত্র, কোথাও দ্বিমুখী আবার কোথাও ত্রিমুখী সংঘর্ষ হয়েছে আজ সারাদিনে।
সকাল থেকে অবস্থান নিয়ে স্লোগান দেন নিজেদের এক দফা দাবির পক্ষে।
জয় বঙ্গবন্ধু।
ইতিহাস রক্ষার দাবিতে এবার রাজপথে সোচ্চার সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ।
এই মুক্তিযুদ্ধের চেতনায় সোনার বাংলা গড়তে হলে আমাদের সুনাগরিক প্রয়োজন এবং নতুন প্রজন্মকেই আমাদের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হবে এবং তাদেরকে আমরা তখনই সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারবো যখন তারা উদ্বুদ্ধ হবে আমাদের মুক্তিযুদ্ধের চেতনায়, আমাদের বীরত্বের চেতনায়, ঠিক আছে? সেটাই হচ্ছে আমাদের নিউক্লিয়াস, আমাদের শক্তির উৎস।
এবার ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে শেখ হাসিনার ডাকা হরতালে আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে যুক্ত হলেন সোহেল তাজ। তিনি বলেন, আমার মনে প্রাণে এবং রক্তে আওয়ামী লীগ মিশে রয়েছে। ডক্টর ইউনূসের অপশাসন অর্থাৎ আওয়ামী লীগের নেতা কর্মীদের নির্বিচারে গ্রেপ্তার এবং শেখ হাসিনাকে নির্বাচনে অংশ নিতে না দেওয়া, এই সকল কালো শক্তির হাত থেকে যতক্ষণ বাংলাদেশকে রক্ষা করতে না পারবো ততক্ষণ রাজপথ দখলে রেখে হরতাল কর্মসূচি পালন করে যাব।
দীর্ঘ বিরতির পর তাজউদ্দিন আহমেদের একমাত্র ছেলে সোহেল তাজ আবার রাজনীতিতে ফিরছেন।
আওয়ামী লীগের সাথে রক্ত দিয়ে আমাদের সম্পর্ক এবং আওয়ামী লীগের বাইরের কেউ না আমি। আমি আওয়ামী লীগে ছিলাম, আমি আওয়ামী লীগে আছি, আমি আওয়ামী লীগে চিরকাল থাকব। মনে প্রাণে আওয়ামী লীগ এবং মনে প্রাণে বাংলাদেশের জন্য ভালোবাসা, আন্তরিকতা।
এছাড়া শেখ হাসিনার ডাকা হরতালে সারা দেশের রাজপথ উত্তাল করে তুলেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাদের সামনে পুলিশ অথবা বিএনপির নেতাকর্মী যারাই বাধা হয়ে আছে তাদেরকে গণপিটুনি দিচ্ছে তারা। বিশেষজ্ঞরা ধারণা করছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে রাজপথে ভয়াবহ তৎপরতা চালাচ্ছে তাদের অঙ্গ সংগঠন।
আওয়ামী লীগ সরকার তেরোই নভেম্বর আন্দোলন ডাক দিছে, সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে অবশ্যই সাকসেসফুল করবে ইনশাল্লাহ। ইউনূস সরকার চোদ্দ মাস ধরে দেশটারে লুটপাট করে আইতেছে। আমরা ষোলো বছরে যে আকাম কুকাম না হয়েছে বাংলাদেশে, বর্তমানে চোদ্দ মাসে সেই আকাম কুকাম হইতেছে। এই দেশকে বাঁচাইতে হবে। সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল ব্যাকা করতে হবে।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে, আওয়ামী লীগ কি আবারও রাজনীতিতে ফিরবে, আওয়ামী লীগ কি ক্ষমতার মসনদ গ্রহণ করবে আবার, তারা কি বাংলাদেশে আবার রাজনীতি করতে পারবে কিনা, এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।